পরবর্তীকালে এটা হচ্ছে পুরো টোটাল সেটিংটাই ডিজিটাল হয়ে যাবে। ডিবিএক্সের 360 ড্রাইভার র্যাক দিয়ে ফিটনেস সেটিং হবে পুরো।
ডিবিএক্স এর ড্রাইভ ল্যাব 360। তো বর্তমানে ডিবিএক্স এর যে ড্রাইভ ল্যাব 360, যেটা কিন্তু ছেড়ুয়ায় বর্মনও কন্ট্রোল করছিল, তো জানো যে ওটার কোয়ালিটি কিন্তু ওটা মারাত্মক লেভেলের ইডিএম এর পক্ষ বা হামিং এর সমস্তটা কিন্তু কন্ট্রোল করা হয়।
টেস্টিং করলাম, টেস্টিং করে রেজাল্ট দেখলাম ওকে আছে। 12টা মাল এবার টেস্টিং করার পরে আরও এর কিছু অনেক কিছু কাজ আছে যেগুলো এটা হওয়ার পরে স্টার্ট হবে।
এখানে এমপ্লিফায়ার রয়েছে, আর এখানে সমস্ত রকমের এমপ্লিফায়ার রিপেয়ারিং করা হয় A to Z যত্ন সহকারে।
পরীক্ষার জন্য টেস্টিং আটকে আছে, সব রেডি চলছে। যেগুলো আর্জেন্ট আছে ওইগুলো ওই জন্য আগে ছেড়ে দেওয়া হচ্ছে, তারপরে এটাকে পুরো কমপ্লিট করা হবে। স্পিকার একদম টোটাল সব রেডি হয়ে গিয়েছে।
তো ফাইনালি বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাবো এস বক্স ক্যাবিনেট সেন্টার, যেটা হচ্ছে CK road. তো তোমরা জানো যে অনেক ক্যাবিনেট মডিফাই হচ্ছে বা আপডেট হচ্ছে, তো সে বিষয়ে তোমাদের সামনে দেখাবো যে কি কি বক্স রেডি হচ্ছে আর কোথায় কোথায় যাবে, এবং যে সে ওনার রয়েছে ক্যাবিনেট সেন্টার তার সঙ্গেও কথা বলবো কোথায় কোথায় সেট আপ রয়েছে বা রেডি হচ্ছে। তো এই ক্যাবিনেট সেন্টারে নতুন একটি ক্যাবিনেট মানে লঞ্চ হয়েছে, সেটাও ভিডিও দেখাবো যে কোথায় যাচ্ছে, কোন সেট আপের হচ্ছে সমস্তটা। তো এখন কাজ চলছে। তো তোমরা আজকে রাত্রে এসেছি, অবশ্যই তোমরা বলেছিলে যে এস বক্স ক্যাবিনেট সেন্টারে গিয়ে ভিডিও বানাও যে কোথায় কোথায় বক্স যাবে। তো দেখতে পাচ্ছ যে এখানে সমস্ত কিন্তু কাজ চলছে, সমস্তটাই কিন্তু কাজ চলছে দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু রয়েছে RCF JBL। তো এখন সদ্য কিন্তু কাজ চলছে। আর এপাশে যে নিউ ব্যাচটি রয়েছে,
টোটাল চারটে, এর সাথে হচ্ছে 2 এর পপ চারটে আছে।
ও এটা হচ্ছে চারটে যাবে, এর সঙ্গে 2 ইয়ার পপ কিন্তু চারটি যাবে। তো কোথায় যাবে অবশ্যই পরে জেনে নেবো। আর এপাশে রয়েছে V2 4.0, যেটা হচ্ছে 4D বক্সের, দেখতে পাচ্ছ সদ্য কিন্তু রেডি হয়ে গেছে চারটি।
ওয়াটে ফিটিং হবে আমাদের
আর সেপাশে কিন্তু রয়েছে চারটি কালার করা রয়েছে একদম রেডি হয়ে, লুকটা একদম খতরনাক লুকে সমস্ত কিন্তু কাজ চলছে। আর এপাশেও রয়েছে সমস্ত প্লাই কাটা রয়েছে, এপাশেও রয়েছে 4D বক্সের, দেখতে পাচ্ছ পেছন দিক থেকে কিন্তু স্পিকার লাগানো হয় বক্সটাতে। পাশেও রয়েছে একটি। তো এই মডেলের বক্স কিন্তু প্রচুর তৈরি হচ্ছে। আর পাশে প্লাই রয়েছে। আর যে নতুন রেডি হয়ে গেছে V2 model 4D বক্সের, সেই মডেলটা হচ্ছে এটা, চারটা কিন্তু রয়েছে। তো হচ্ছে কালার একদম করে একদম ফুল টু ফুল রেডি। এর জন্য স্পিকারও রয়েছে, স্পিকারও এখান থেকে কিন্তু তৈরি করা হয়। এটা 600 ওয়াট নাকি?
600 ওয়াট
তো 600 ওয়াট, তো নিজের হাতে তৈরি কিন্তু 600 ওয়াট।
আমাদের হাতে তৈরি 600 ওয়াট।
পেপারটা দেখতে পাচ্ছ।
সোশ্যাল মিডিয়ায় অনেক রকমের কথা।
তো সবাই তো মানে সমস্তটাই কি তৈরি করা হয় নাকি সুমিত?
সমস্তটাই A to Z। আপনার এখানে এলটি রেডি হয়ে আছে।
আর এপাশে এলটি রয়েছে, সমস্ত কিন্তু এলটি নিয়ে রেডি হয়ে আছে, নিজের হাতে বানানো কিন্তু সমস্ত এলটি। আর পাশে হায়েস্ট রয়েছে, হায়েস্টের ক্যাবিনেট। আর এটা হচ্ছে জেবিএল না, 2 জেবিএল রয়েছে, পাশেও হায়েস্ট রয়েছে।
এটা যে
আর পাশে স্পিকারের কিছু বা মেশিনের স্টুডিও ওয়ার্ল্ডের রয়েছে, মেশিন রয়েছে। আর পাশে আবার কিন্তু 6D box রয়েছে, স্টেবিলাইজার। তো এই 608 কিটাতে না এটাতে লাগানো হয়ে গেছে।
এটা ফিটিং হয়ে গেছে। এটা হচ্ছে ওই বাইরে যে বক্স রেডি হয়ে আছে হচ্ছে, ওটাতে এটা ফিটিং হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে রেডি হয়ে আছে, তো এটা কমপ্লিট সেট আপ।
হ্যাঁ, এটা টোটাল কমপ্লিট সেট আপটা
আর এটা মানে কোথায় যাবো অবশ্যই জেনে নেবো। একদম দেখতে পাচ্ছ এটা হচ্ছে 6 পিস রয়েছে।
সব কিছু।
আর এপাশে 6D box রয়েছে না, 4 পিস, সে পাশে 4 পিস বাঁকুড়া যাবে না।
হ্যাঁ, 6D আছে, ওটা বাঁকুড়া যাবে। এই রেডি হয়ে গেছে।
আর এগুলো হচ্ছে তো নিজস্ব সেট আপের 6D না।
ফুল মালের টেস্টিং হবে না?
তো এখানে ডিজেএস, তো আগে নামটা ছিল কিন্তু ডিজেএস CK road, তো এখন কিন্তু রয়েছে S Music.
ফুল মালের সেটিং
তো এস মিউজিকের নিজস্ব এমপ্লিফায়ার সেট আপ রয়েছে এখনও সমস্ত কিছু। আর পাশে কিছু ইউনিট রাখা রয়েছে, এখানে এমপ্লিফায়ার রয়েছে এবং এমপ্লিফায়ারের কাজেও কিন্তু সমস্ত রকমই A to Z এমপ্লিফায়ারের কিন্তু এখানে কাজ করা হয়। তো তোমরা যারা করতে চাও অবশ্যই করতে পারো, খুব যত্ন সহকারেই কিন্তু এখানে কাজ করা হয় এমপ্লিফায়ারের। তো আমার সামনে যে দাঁড়িয়ে রয়েছে অবশ্যই ক্যাবিনেট সেন্টারের ওনার রয়েছে, তো সৌমিত দা। তো দাদা কেমন আছে বলেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো কোথায় কোথায় সেট আপ যাচ্ছে অবশ্যই বা কোন সেট আপ রেডি হচ্ছে সমস্ত কিছুটাই তোমাদের সামনে আজ জানার চেষ্টা করব, অবশ্যই তোমাদেরকে জানাবো। তো দেখতে পাচ্ছ ব্যাক সাইডে কিন্তু নতুন রং করা রয়েছে, নিউ 4D box 6 piece রয়েছে নিউ মডেলের। তো এটার রেজাল্টও আমি আগে দেখিয়েছিলাম একটা ভিডিওর মাধ্যমে, দুটো টেস্ট হয়েছিল, দুটো না একটা হয়েছিল মনে হয়, দুটো হয়েছিল।
আচ্ছা, দুটো টেস্টিং করা হচ্ছে।
তো সেখানে মানে এবারে কি ফুল মাল টেস্টিং হবে না?
এবারে এক্সাম চলছে তো, এক্সামের পর এটা পুরো ফুল সেটিং একদম টেস্টিং হবে। আর এটাকে স্পেশালি একদম এতে ভাইব্রেশন প্লাস ওয়ান স্টেপ তো ভালো মতো রেজাল্ট আছে, প্লাস এটাকে স্পেসিফিকলি মডিফিকেশান করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন যে EDM song চলছে, EDM, হ্যাঁ EDM চলছে, EDM basically সেই উপরে এটাকে ডিজাইন করা হয়েছে।
এই মার্কেটে এখন ট্রেন্ডিংয়ে ইডিএমই চলছে,
EDM এর উপর রেজাল্ট খুব মারাত্মক একদম, সেই হিসেবে এটাকে আপনি এখানে ওয়ান স্টেপ প্লাস ভাইব্রেশন পাচ্ছেন, প্লাস EDM এটাকে একদম অ্যাড করা হয়েছে।
মানে স্পেশালি EDM এর পক্ষে। আচ্ছা আচ্ছা, এই ক্যাবিনেটটাতে হাইয়েস্ট কত ওয়াট অবধি মানে দেওয়া যেতে পারে?
এটা আপ টু 808 পর্যন্ত ইউজ করা যাবে।
মানে এবার পার্টি অনুযায়ী বাজেট অনুযায়ী।
হ্যাঁ, বাজেট অনুযায়ী দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি লুকটা একদম কিন্তু
আর আমরা এখন এটা হচ্ছে টোটালটাই এখন অ্যানালগ দিয়ে সেটিং করব। পরবর্তীকালে এটা হচ্ছে পুরো টোটাল সেটিংটাই ডিজিটাল হয়ে যাবে। ডিবিএক্সের 360 ড্রাইভার র্যাক দিয়ে ফিটনেস সেটিং হবে পুরো।
ডিবিএক্স এর ড্রাইভ ল্যাব 360। তো বর্তমানে ডিবিএক্স এর যে ড্রাইভ ল্যাব 360, যেটা কিন্তু ছেড়ুয়ায় বর্মনও কন্ট্রোল করছিল, তো জানো যে ওটার কোয়ালিটি কিন্তু ওটা মারাত্মক লেভেলের ইডিএম এর পক্ষ বা হামিং এর সমস্তটা কিন্তু কন্ট্রোল করা হয়। তো সে সিস্টেমও পরবর্তীতে করা হবে।
পরবর্তীতে আপডেট হয়ে যাবে। এখন অ্যানালগেই চলবে, কিছুদিন পর ওটাকে আপডেট হয়ে যাবে ডিজিটালে।
তো এই মাল আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বক্সটা কোথায় যাবে এই 6 পিস?
এটা 4 পিস এই মুহূর্তে অর্ডার হয়ে গেছে, ওটা টাউনে যাবে 4 পিস, ওটা হচ্ছে ভগবন্তপুরে। আর বাকি যে অর্ডারটা রেডি হচ্ছে এখানে 4টে 6 অর্ডার হয়ে গেছে, এই বক্সটার পিছন দিকে আছে। এটা আপনার চলে যাবে বাঁকুড়া।
এই দুটো সিক্স।
এই হ্যাঁ, এই পেছনে আর দুটো আছে, টোটাল 4টে সেট আপ যাবে বাঁকুড়া।
তো বাঁকুড়া সেট আপের নামটা একটু
বাঁকুড়া সেট আপের নামটা এই মুহূর্তে এখনও আমাদের কাছে এসে পৌঁছয়নি, সাউন্ডের নামটা
আচ্ছা বলেনি এখনো, জাস্ট অর্ডার দিয়ে চলে গেছে।
অর্ডার দেওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
আচ্ছা,
আর 4টে 6 আরও রেডি হবে এই কাজটা হওয়ার পরে, যেটা হচ্ছে ওটা হচ্ছে 4টে 6 যাবে হচ্ছে আরামবাগে।
সেটা কোন সাউন্ডে?
আরামবাগে ওটা এখন সাউন্ডের নাম আসেনি, ওটা আসার পরে আমরা ওটা জানাতে পারবো, ও ভিডিও আপডেটে আমরা দিয়ে দেবো।
অবশ্যই ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করবো।
আর
আর এটা কোন সাউন্ডের যদি?
এটা হচ্ছে এই মুহূর্তে এটা আমার রেডি হচ্ছে, এটা হচ্ছে পুরো হ্যাঁ টোটাল 12 পিসের সেটিং রেডি হচ্ছে।
আচ্ছা, নিজের। আচ্ছা,
আর যে সেট আপটা এখন রেডি হচ্ছে আপনার, হ্যাঁ যেটা রেডি হচ্ছে ওইটা প্লাস এটা টোটাল 12টা হচ্ছে সেটিং।
বাইরে যেটা দেখলাম।
এটা আমরা টেস্টিং করব এক্সামের পর।
আচ্ছা, মানে এইচএস এক্সামের পর,
হ্যাঁ, এক্সাম এইচএস হওয়ার পরে আমরা এটা টেস্টিং করব।
মানে মার্কশিট চলে যাবে।
আর বাইরে যেগুলো রেডি হচ্ছে ওটা একটা সেট আপ যাবে আপনার বর্ধমান, আপনার আছে 2 এর আরসিএফ আছে টপ হচ্ছে 4টে, আর 2 এর পোপ আছে আপনার 4টে, ওটা চলে যাবে একদম আপনার বর্ধমান।
আচ্ছা, তো বর্ধমানের সেট আপের নাম কিছু?
ওটা এখনও রেডি হয়নি, সেট আপের এখনও নাম আসেনি।
আচ্ছা
আমরা যখন ডেলিভারি করব ভিডিওতে আমি ডিসক্রিপশনের নাম আমি ইয়ে করে দেবো।
আচ্ছা আচ্ছা
আর ওর পরেও আরও চাপ আছে, 4টে 6 রেডি হবে, ওটা বললাম আরামবাগে যাবে। আর প্লাস জেবিএল আছে, জেবিএল ওটাও আরামবাগের পাশাপাশি যাবে।
আচ্ছা, মানে তোমার আরামবাগ যাবে,
এরও হ্যাঁ এখনও মোটামুটি প্রচুর অর্ডার আছে, এই মুহূর্তে খুব
মানে চাপের মধ্যে।
চাপের মধ্যেই আছে।
ও টেস্টিংটা জাস্ট পরীক্ষার জন্য আটকে রয়েছে।
পরীক্ষার জন্য টেস্টিং আটকে আছে, সব রেডি চলছে, যেগুলো আর্জেন্ট আছে ওইগুলো ওই জন্য আগে ছেড়ে দেওয়া হচ্ছে, তারপরে এটাকে পুরো কমপ্লিট করা হবে। স্পিকার একদম টোটাল সব রেডি হয়ে গিয়েছে।
মানে সমস্তটা স্পিকার এখানে টোটাল। আর এলটি দেখলাম, এলটিও সমস্ত
টোটাল সমস্ত স্পিকার রেডি হয়ে গেছে। হ্যাঁ, এলটি এগুলো সব অর্ডারে আছে, এগুলো সব রেডি করা হয়েছে। এটা এবারে খাপে ঢোকানো হবে, কমপ্লিট করে পার্টির হাতে হ্যান্ড ওভার করে দেওয়া হবে।
নিজস্ব হাতে তৈরি করা।
হ্যাঁ, নিজস্ব হাতে তৈরি, একদম স্পেশালি কম্পিটিশন করার জন্য,
আচ্ছা আচ্ছা, মানে কম্পিটিশান এলটি এখানে পেয়ে যাচ্ছ। তো একদম কম্পিটিশান মানে বুঝতে পারছো, খুব মানে জোর কোয়ালিটি ফুলের সঙ্গে প্রেসার সাথে।
একদম কোয়ালিটি ফুলের সাথে স্পেশাল,
আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু সমস্ত কিছুটাই সেট আপের যাবতীয় লাগে সব A to Z।
যাবতীয় একদম A to Z যাবতীয় সব কিছু এখানে পাওয়া যাবে।
তো যদি কেউ করতে চায় অবশ্যই এখান থেকে সমস্ত কিছুটাই যাবতীয় কিন্তু পাওয়া যায়। এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছি। আর বর্তমানে আপাতত এই যে মডেলটা, এই মডেলটার এখন মোটামুটি রেজাল্ট খুবই ভালো
হ্যাঁ, এখন রেজাল্ট খুবই ভালো। আর টেস্টিং টেস্টিং হওয়ার পরে তারপরে বোঝা যাবে কতটা রেসপন্স আসছে।
এবং ফুল মাল আরেকবার টেস্টিং হলে আবার ভালো করে বোঝা যাবে। তাও অনেকগুলো মাল।
আমরা টেস্টিং করলাম, টেস্টিং করে রেজাল্ট দেখলাম ওকে আছে। 12টা মাল এবার টেস্টিং করার পরে আরও এর কিছু অনেক কিছু কাজ আছে যেগুলো এটা হওয়ার পরে স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখন 6D আর এই মডেলটার উপরেই বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখন এই মডেল এখন আপডেট চাইছে পার্টি, এখন ইডিএম চাইছে।
হ্যাঁ, ইডিএম চাইছে সেই হিসাবে।
এখন ম্যাক্সিমামটা তো টোটাল সং এখন ইডিএমের ওপর চলছে, সেই বিশেষ করে আমরা এখন আপডেট করছি সেইভাবে।
হ্যাঁ আচ্ছা, বক্সটাতে যদি হামিং চালায় মানে ভালো হবে
হ্যাঁ, আপনার ভালো রেজাল্ট আসবে। আপনি ওয়ান স্টেপ চালাবেন, ওয়ান স্টেপেও আপনি ভালো রেজাল্ট পাবেন।
মোটামুটি সমস্ত রকমটাই এটা।
সমস্ত রকমটাই একদম মেজারমেন্ট করে সেইভাবেই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আবার তো এইটুকুই আপডেট তোমার সামনে দেওয়ার চেষ্টা করলাম। তো আবার কোনো দিন নেক্সট আসবো, তো সেই আপডেট নিয়ে আবার 12টা মাল বা 6টা মাল যখন টেস্টিং হবে সেই ভিডিও দেখাবার চেষ্টা করব। তো ধন্যবাদ।
টেস্টিং ডেট আমরা জানিয়ে দেবো অবশ্যই।
তো টেস্টিং ডেটটা একটু জানিয়ে দেবে দর্শকদেরকে, আপডেট দিয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিও নিয়ে।